নমস্কার, আমার নাম প্রযুক্তা চক্রবর্তী। আমি বাংলাদেশ মহিলা সমিতি বালিকা উচ্চ বিদ্যালয়ে দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আমি চট্টগ্রাম জেলা থেকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছি। আমার ছড়ার নাম চলবো আমি হালকা চালে, লিখেছেন কবি কাজী নজরুল ইসলাম। চলবো আমি হালকা চালে, পলকা খেয়ে আর হাওয়ার তালে, কুসুম যেমন গন্ধ ঢালে, তরল সরল ছন্দেরে, যেমন চলার ছন্দ লুটে, চন্দ্র ডোবে সূর্য ওঠে, সন্ধ্যা সকাল সমীর ছুটে, যেমন সে আনন্দেরে। নাইবা হলে মস্ত ভারী, নাই হলো ঘর লাখ দুয়ারি, পৃষ্ঠে ঘোড়া দশটা দাঁড়ি, ভিড়েছে দেওয়ান গোমস্তার, ভারী কি কি উঠতে গেলে স্কন্ধে করে তুলবে ঠেলে, মূর্তি দেখে ছুটবে ছেলে, চাইনে সে ভার নমস্কার। যে ভার বয়ে রাখাল ছেলে মাঠে মাঠে বেড়ায় খেলে, হাতের বেনু দেয় সে ফেলে একটু যদি ভার ঠেকে, বসে মাটির সিংহাসনে মাঠের সপ্ত রাজ্য গণে, দুন্দুভিতারে বাজছে শোনে সাত সমুদ্র পার থেকে। এরোপ্লেনই মোশকোঙানো ঢাউস যেন আকাশ টানো, বিরাট বিপুল ভয় দেখানো, চাইনে হতে চাইনে ভাই, হালকা পাখার পাল তুলে সে মরাল ওড়ে আকাশ ঘেসে, পদ্ম যেন চলছে ভেসে অমনি পাখাই উঠতে চাই। চাঁদের দেশে চরকা বুড়ি কাটছে সুতো যাচ্ছে উড়ি, তেমনি উদাস গগন জুড়ি চলবো উড়ে হালকা বাই। বুদবুজ্জল বিম্ব যেমন হাওয়ায় উড়ায় রাঙায় কিরণ, স্বপন পরীর যেমন উড়ন তেমনি এ প্রাণ উঠতে চায়। মস্ত জাহাজ ব্যস্ত ভারী, সিন্ধু ডাকাত জাল পসারি, মিনের ভীতি ধ্বংসচারী, চাইনে ভাই এই জল শকুন। ছন্দ দোদুল আমার তরি, আমার তরি সলিল পরি, নাচবে ঢেউয়ে নুপুর পরি, উজান পানে টানবে গুণ। আনবো কাগজ আনবো কেয়া, গড়বো আমার ঠুনকো খেয়া, অসৎ পাতার ভেপর দেয়া, বাঁচবে ঘন হাঁকবে জোর। চাঁদ সদাগর আসছে ওরে রত্ন মানিক বোঝাই করে, সপ্ত ডিঙা ফিরছে ঘরে, ফিরছে বেউল লক্ষিন্দর। সাবমেরিনের মরণ নীতি, ভরা ডুবি করছে নীতি, কুমির হতেও ভীষণ রীতি, ডুব দিয়ে সব খাচ্ছে জল। আমি হব পানকৌড়ি, সঙ্গে সাথী মিনি গৌরী, ফিরব ঘুরে জল দেউড়ি, দেখবো জলের শীতল তল। ভাবছো বুঝি বাকি মজা, রেলের গাড়ির লাইন সোজা, লক্ষ লোকের বইছে বোঝা, ঝড়ির সনে দিচ্ছে রেস, আমার ভরসা চরণ নেই, মাঠের বাউল চলবো ধেয়ে, পথের সকল ছেলে মেয়ে চিনবে আমায় জানবে বেশ। আবার পথে ফিরব যবে, সবাই ঘিরে কুশল কবে, সুদূর আমার নিকট হবে সকল যে ঘর স্টেশন, বন্দর মোর সকল ঘাটে, গহন বনে ধানের মাঠে, আমার সহজ ছন্দ নাটে বন্ধ সারা সৃষ্টি খান। আমার রাখাল আমার চাষি, সবাই বলে ভালোবাসি, বিদায়কালে বলি আসি, চাই এখানে বলতে নাই। আমার আলাপ জলে স্থলে, সহজ চলায় চোখের জলে, লতা ছিঁড়ে কুসুম দলে, হয় যে আমায় চলতে ভাই, হয় যে আমায় চলতে ভাই। ধন্যবাদ।